New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। তর্পণ শব্দটার উৎপত্তি হয়েছে সংস্কৃত তৃপ থেকে। হিন্দু ধর্মে দেবতা, ঋষি ও মৃত পূর্বপুরুষদের পিতৃকুল ও মাতৃকুলের উদ্দেশ্যে জল নিবেদন করে তাদের সন্তুষ্ট করার পদ্ধতিকে তর্পণ বলে। সারা রাজ্যের সাথে সাথে প্রতি বছরের মতো এবছরও তিস্তা নদীর জলে মহালয়ার পূর্ণলগ্নে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তিল তর্পণ বিধি অনুষ্ঠিত হলো জলপাইগুড়িতেও। সকাল থেকেই নদীতে আতকোমর জলে দাঁড়িয়ে তর্পণ করতে দেখা যায় প্রচুর মানুষকে। পুরুষদের পাশাপাশি মহিলারাও পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেন। জলপাইগুড়ি তিস্তা পাড়ের রক্ষা কালীবাড়ি কমিটির থেকে এই তর্পণ কর্মসূচি নেওয়া হয়। অপরদিকে তিস্তার 4 নম্বর স্পারেও জলপাইগুড়ি তর্পণ সমিতির পক্ষ থেকে তর্পণ করানো হয়। এই তর্পণে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার পাশাপাশি সাম্প্রতিক আরজি করের ঘটনায় মৃত অভয়ের উদ্দেশ্যেও তিল তর্পণ করা হয়। মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে। আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই লেহেঙ্গা, লেডিস থ্রি পিস স্যুট, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri।
আজকে তিল তর্পণ, পূর্বপুরুষরা যারা নেই তাদের স্মৃতির উদ্দেশ্যে সবাই তার নিজ নিজ পূর্বপুরুষের প্রতি জলদান করছেন।
প্রথম তর্পণ করলাম।
কোথায় করলেন, কি ব্যাপার?
তিস্তা নদীতে করলাম। আমি আমার বাবা এবং আমার বাড়িতে আর যারা গত হয়েছেন, যেমন দাদু, ঠাকুমা, এদের উদ্দেশ্যে তর্পণ করলাম। আর এটা তো আগে অনেকে বলতো যে মেয়েরা তর্পণ করতে পারে না, কিন্তু যেহেতু আমি আমার বাবার একমাত্র মেয়ে, তাই মানে আমি মেয়ে বলে যে আমার বাবা <laughs> জল পাবে না সেটা তো হয় না। সেই জন্য তো মানে এসব নিয়ম এখন আর কোনো মানে মানার কোনো মানেই হয় না। সেই জন্য আমি আমার মনের শান্তির জন্যই আমি তর্পণ করলাম।
আমরা গত 15 বছর ধরে আমরা একইভাবে এই তিস্তায় আমরা তিল তর্পণ করে আসছি সমবেতভাবে। প্রত্যেকবারই আমরা সকলের জন্যই তর্পণ করি। এবছর আমরা বিশেষভাবে আরজিকরের যে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, প্রতিবাদ স্বরূপ কালো পোশাকে আমরা তিলোত্তমার তর্পণ করলাম।
আচ্ছা, এটা কি সবাই করলো না আপনি শুধু ঘাটের?
আমরা সবাই করলাম, বস্ত্র হয়তো আমার শুধু কালো ছিল, বাকি সবার এমনি বস্ত্র ছিল।
আচ্ছা।
সকলেই অন্তর থেকে নিজেদের পরিবারের যারা মানুষের জন্য যেভাবে তর্পণ করলেন, ঠিক তেমনভাবেই তিলোত্তমার জন্য তর্পণ করা হলো।
82 বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। 2025 শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী 2রা সেপ্টেম্বর 2024 হইতে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য 150 টাকা। সময় বেলা 11টা 30 মিনিট থেকে দুপুর 2টো পর্যন্ত।